প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি Applied Accounting Theory, M B A ফাইনালের একটি গুরুত্বপূর্ণ বই। এই পরীক্ষাটি মূলত আমাদের এমবিএ প্রথম হয়, ঠিক আছে? তো আর এই পরীক্ষাটিতে আমাদের অঙ্ক এবং থিওরি পার্ট দুইটাই হচ্ছে মিক্স থাকে। তো যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটি শর্ট সাজেশন নিয়ে আমি আজকে হাজির হয়েছি। যারা পরীক্ষা দিচ্ছ কিংবা পরীক্ষা ভালো করতে চাচ্ছ তারা তো অবশ্যই welcome, কিন্তু যারা এতদিন পড়াশোনা করতে পারোনি, সারা বছর বিভিন্ন কাজে আমরা চাকরি করি বা অন্যান্য কাজে যখনই আমরা ব্যস্ত থাকি তখন এই এমবিএ কোর্সটা আমরা আমাদের করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। এজন্য সারা বছর যারা পড়াশোনা করনি তাদের জন্য কিন্তু এই অঙ্কগুলা জানা বা এই অঙ্কগুলো করা কিন্তু খুবই টাফ একটা ব্যাপার। তো এর জন্য আমি তোমাদের আজকে একদম শর্ট একটা সাজেশন দিব এই Applied Accounting Theory. যে Applied Accounting Theory এই সাজেশনটি তোমরা যদি করো তাহলে আশা করি তোমাদের অঙ্কের মধ্যে কোনোই সমস্যা থাকবে না। তবে তার আগে বা এই সাজেশনটি দেওয়ার আগে বলে নিই, আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার অঙ্ক করার ধরন যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। তো চলো Applied Accounting Theory একটা শর্ট সাজেশন দেই ম্যাথের, যে সাজেশনটা কি পড়লে তোমাদের অঙ্কেতে বা কোন কোন চ্যাপ্টার তোমরা করবে সেটা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো তো এর আগে আরেকটু আরেকটা কথা বলিনি, সেটি হচ্ছে আমার এই চ্যানেলটিতে তোমরা অ্যাকাউন্টিং বিষয়ে সকল অঙ্ক পেয়ে যাবে, যেমন এমবিএ এর সকল অঙ্ক এবং সকল ধরনের সাজেশন তোমরা আমার এই চ্যানেলটিকে পেয়ে যাবে। আগে একটু বলে নিই, এই যে বইটা Applied Accounting Theory, এই বইটা থেকে কিন্তু শুধু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ম্যাথ আসে না। তোমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট ম্যাথ অ্যান্সার করতে পারবে এবং ফিফটি পার্সেন্ট থিওরিও অ্যান্সার করতে হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে Applied Accounting Theory থেকে তোমরা যদি চাও শুধু ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, কিন্তু সেটা কিন্তু তোমরা পারছো না, কারণ ওইখানে তোমরা ম্যাথ কোশ্চেনও যেমন পাবে থিওরি কোশ্চেনও ঠিক তেমন ভাবেই পাবে। তো তো ওই দুইটাই তোমাদের কি করতে হবে, অ্যান্সার করতে হবে। তার মানে আমরা কিন্তু থিওরি পার্টও যেভাবে গুরুত্ব দিব, ম্যাথ পার্টও ঠিক সেম ভাবে গুরুত্ব দিয়ে পড়বো। তো আজকে যেহেতু আমি তোমাদেরকে ম্যাথের একটি শর্ট সাজেশন দিতে যাচ্ছি, তো তোমরা জেনে রাখো যে তোমাদের থিওরি পাঠেরও একটা শর্ট সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দেব। তো ম্যাথের শর্ট সাজেশনের জন্য আমি এখানে দেখো পার্সেন্টেজ দিয়ে নিয়েছি, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট করে দিয়ে নিয়েছি। এখানে এক থেকে এগারোটি অধ্যায় মোট রয়েছে। এগারোটি অধ্যায়ের মধ্যে অনেক অনেক অধ্যায় রয়েছে যেখানে অঙ্ক রয়েছে টুকটাক বা একটু বেশি অতি গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যেখান থেকে কিনা তোমাদের প্রতি বছরই একশো পার্সেন্ট অঙ্ক আমরা এখান থেকে পেয়ে থাকি, বা একটা অধ্যায় থেকে ড্রপ গেলেও বাকি অধ্যায়গুলো থেকে আমরা অঙ্ক পেয়ে থাকি। তো যারা তোমরা এত বছর মানে বছরটাতে ঘুরে চলে গেছে, তোমরা পড়াশোনা করোনি, তাদের জন্য আজকে এই আমার সাজেশনটি খুব বেশি কাজে লাগবে।
দেখো, ছয় যে অধ্যায়টি, এটি হচ্ছে আয় ব্যবস্থাপনা, আর্নিং ম্যানেজমেন্ট। এটা থেকে একশো পার্সেন্ট তোমরা অঙ্ক কমন পাচ্ছ, ঠিক আছে? যারা কিনা একদমই পড়াশোনা করনি বা যারা কিনা ভালো রেজাল্টে চাচ্ছ তারা আমার এই সাজেশনটি অবশ্যই ফলো করবে। এই আয় ব্যবস্থাপনা, আর্নিং ম্যানেজমেন্ট থেকে একশো পার্সেন্ট তোমরা কি পাবে? অঙ্ক পাবে। আট অধ্যায় অস্পর্শনীয় বা ইনটেনজিবল, এখান থেকেও তোমরা কি পাবে? একশো পার্সেন্ট অঙ্ক পাবে। নয় নম্বরে হচ্ছে মূল্যায়ন, ভ্যালুয়েশন, এখান থেকেও তোমরা একশো পার্সেন্টের অঙ্ক পাবে। হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার পরীক্ষা, এখান থেকেও তোমরা অঙ্ক পাবে একশো পার্সেন্ট। এগারোতে হচ্ছে ন্যায্য মূল্য পরিমাপ, I F R S thirteen, এখান থেকে সত্তর পার্সেন্ট দিয়েছি। এর কারণ হচ্ছে অনেক সময় এখান থেকে একটি অঙ্ক ড্রপ হয়ে গেলে এখান থেকে একটি অঙ্ক দিয়ে দেয়, তাই আমি এটা সত্তর পার্সেন্ট কমন দিয়েছি। যারা তোমরা এ প্লাসে আশা করছো তারা তোমরা এই পাঁচটি অধ্যায়ই তোমরা করবে, কিন্তু যারা কিনা এতদিন পড়াশোনা করোনি, এই অল্প সময়ের মধ্যে তোমরা একটা গোছানো প্রস্তুতি চাচ্ছ, তাদেরকে আমি বলবো এই চারটি অধ্যায় তোমাদেরকে করে যাওয়ার জন্য। এই চারটি অধ্যায় যদি তোমরা অঙ্ক করো, আশা করি তোমরা মোটামুটি পাশ করে ফিরে আসতে পারবে এবং অঙ্ক কমন পাবে। তো এই হলো আমার ম্যাথ সাজেশন ছয় অধ্যায়, আট অধ্যায়, নয় অধ্যায়, দশ অধ্যায় এবং এগারো অধ্যায়। আমার থিওরি পার্টে সাজেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিও তোমরা থিওরি সাজেশনটি পেয়ে যাচ্ছ। এবং তোমাদেরকে আরও একটি কথা বলে নিই, সেটি হচ্ছে এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু আমার এই চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। যারা কিনা অল্প সময় গোছানোর প্রস্তুতি চাচ্ছ তাদের জন্য আমি দুই একটা অঙ্ক করেই করে দেব, যে দুই একটা অঙ্ক করলেই তোমরা এই এই চ্যাপ্টারগুলো তোমরা কি করতে পারবে, শেষ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।